নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো বেশ কয়েকদিন পরে আপনাদের সাথে কথা বলছি বা ভিডিও দিচ্ছি। আমি রোববারে ভিডিও দিতে পারিনি, একদম সময় পাইনি। আমার মনটাও তো খুব খারাপ লাগছে, কারণ বন্ধুরা বুঝতে পারছেন তো, এর আগে অনেকবারই বলেছি, তাও একবার বলছি, এই ভিডিও থেকে আমার তো খুব একটা ইনকাম হয় না, তো আমাকে তো কাজে কমে বেরোতে হয়, তার জন্য সময় পাই না। আর তারপর দৈনন্দিন জীবনে এতটাই কাজ বেড়ে গেছে, এই দুজনের ছেলে মেয়ের পড়াশুনো, এইদিক ওদিক সেদিক, আঁকতে যাচ্ছে, জিমন্যাস্টিক যাচ্ছে, এইটা যাচ্ছে সেটা যাচ্ছে, পড়তে যাচ্ছে, একদম সময় করতে পারি না। তো তার জন্যে রোববারে ভিডিওটা দিতে পারিনি। আর হচ্ছে কালকে আমি বেশ রাত্রে ফিরেছি, এবং কালকে আমি যে কাজটা গেছিলাম, আমি একটা পার্ট টাইম কাজ ধরেছি, যা হোক সেটা অন্য কোনো দিন আপনাদের সাথে বলবো। সেই কাজটার জন্য আমি বাইকিং করে, মানে বাইক চালাতে হয়। তো কলকাতায় দু জায়গায় দু জায়গায় মিছিলের জন্যে এই অভয়ার যে ধর্ষণ কাণ্ড আরজি করের, তার জন্য দু জায়গায় আমি আটকে গেছি মিছিলে। এক জায়গায় আটকেছি পঁয়তাল্লিশ মিনিট, আর আরেক জায়গায় দেড় ঘন্টা। তো পঁয়তাল্লিশ মিনিট যেখানে ওইটা আমি মিছিলে সামিল দিইনি, কেন আমারও ইয়ে ছিল, আমি মিছিলে এখনও সামিল দিইনি। যেদিন রাত জাগা যে চোদ্দো তারিখে হয়েছিলো সেদিনকে কিছুটা গিয়েছিলাম। আর কলকাতা থেকে যখন রাত্রিবেলা ফিরছি তখন প্রায় দশটা। তো সেই সময় shodpur যে মোড়, সেই মোড়ে ওখানে বিশাল মিছিল চলছে। আর ওই অভয়া তো সোদপুরের মেয়ে, পানিহাটির মেয়ে, তো ওখানে তো প্রতিদিনই চলছে, আগের দিনও চলছিল, দেড় ঘন্টা আটকে। তো আমি যখন আটকে গেলাম, তো আমি মিছিলে সামিল হয়ে গেলাম। আমি এর সামাজিক হিসাবে আমারও কর্তব্য, আমিও একজন মেয়ের বাবা, ঠিক আছে। তো আমি পাচ্ছিলাম না, সময় করতে পারছিলাম না, মিছিলে সামিল দিতে পারছিলাম না, আমি গেলাম। তো সেই মিছিলের কিছু অংশ, আজকের ভিডিওটা তেমন কিছু দেখাবো না, মিছিলের কিছু অংশ আমি ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গা শিউরে উঠবে। এবং যেসব ছেলেমেয়েরা বা স্টুডেন্টরা যারা মিছিল করছে, মুখগুলো দেখুন খালি ওদের মুখগুলো, মুখে পুরো সিরিয়াস। তো যাই হোক, কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। এই যে আমি অহনাকে নিয়ে স্কুলে যেতে পারিনি, অহনার মাই নিয়ে গেছিলো, ওই যে এখন বাড়ি ফিরলো। আর এখানে দেখুন আমি এই গাছগুলো পুঁতেছি, তো এখানে একটা এই যে এখানে কাজ করতে গিয়ে যে মাটি ফেলেছিল, সেই মাটি ফেলতে গিয়ে ট্রাকটা ঢুকেছে এখানে, চাকা, এই দেখুন চাকা স্লিপ কেটেছে, দেখুন কালো ছোপ। আর দেখুন আমার কত বছরে, প্রায় বাবা বসে গেছিলো তিরিশ বছর আগের গাছে, পাতাবাড়ি গাছটা ওই বনসাই টাইপের হয়েছিল, গাছটাকে ভেঙে দিয়েছে। আমি বলতে গেছি, আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়েছে, কেড়ে নিয়ে সে আমার সাথে ধস্তাধস্তি, খুব খারাপ লেগেছিলো। এরম কোনোদিন আমি এমন কোনো কাজ করি না, করিনি যে কেন আমি ভিডিও করছি, এবার ভিডিও করলে ভিডিও যদি পাবলিশড হয়ে যায় তার জন্যে। তো যাক, ওই ভিডিওটা তো আমি ডিলিট করেছি। তো এই হচ্ছে এখনকার সামাজিক ব্যবস্থা, মানে যা খুশি তাই চলছে।
বুঝতে পেরেছেন তো? তো কালকে যে মিছিলে গেছিলাম, তো সেটাও তো এইটার মানে এরকমই ধর টাইপের একটা কিছু কিছু বলার উপায় নেই। আজ অভয়া নিশ্চয়ই কিছু বলতে গেছিলো বা কিছু করতে গেছিলো, তার জন্য আজকে এইভাবে প্রাণটা হারাতে হলো নৃশংসভাবে। সো ঠিক আছে, দেখুন ভিডিওটা, দেখুন কিছুটা অংশ।
কলকাতা থেকে ফিরছিলাম সোদপুর, সোদপুরের এখানে এই যে সব মিছিল আছে দেখুন, আমিও সামিল হয়ে গেলাম মিছিলে।
মেয়েটি যখন সেমিনার হলে, মেয়েটি যখন সেমিনার হলে, মেয়েটি যখন সেমিনার হলে, তুমি কোথায় ছিলে?
মেয়েটি সেমিনার হলে,
তুমি কোথায় ছিলে?
মেয়েটি হলে,
তুমি কোথায় ছিলে? পুলিশ তুমি কোথায় ছিলে?
Justice for R G Kar,
সব বাঙালিরা কিশোর,
justice for R G Kar,
সব বাঙালিরা কিশোর,
justice for R G Kar,
সব বাঙালিরা কিশোর,
justice for R G Kar.
Police তুমি কোথায় ছিলে?
পুলিশ তুমি কোথায় ছিলে?
পুলিশ তুমি কোথায় ছিলে?
পুলিশ তুমি কোথায় ছিলে?
যখন সেমিনার হলে পুলিশ তুমি কোথায় ছিলে?
পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়েও হচ্ছে বড়। আরে পুলিশ তুমি চিন্তা করো।
আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত,
আমার বোনের রক্ত।
পানিহাটি মেয়ে রক্ত।
পুলিশ যত মারবে তিলোত্তমা বিচার কর। রাতের শহর দিচ্ছে না, তিলোত্তমা বিচার কর। রাতের শহর দিচ্ছে না, তিলোত্তমা বিচার কর। রাতের শহর দিচ্ছে না, তিলোত্তমা বিচার কর। রাতের শহর দিচ্ছে না,
তোমার বিচার চাই।
আবার সেদিন
এই সমাজের মুখে চাই
আরজিকরের বিচার চাই।
এই সমাজের মুখে চাই
এই সমাজের মুখে চাই
আরজিকরের বিচার চাই।
এই সমাজের মুখে চাই
আরজিকরের বিচার চাই।
Justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar. ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। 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 তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরে তোমার মেয়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরে আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আরে পানিহাটির মেয়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তো বন্ধুরা ভিডিওটা দেখলেন তো, তো যাকে আমার মনকে নিজে একটু সান্ত্বনা দিতে পেরেছি যে আমিও মিছিলটা সামিল হতে পেরেছি। আমার বাড়ি আসতে দেরি হয়েছে, বাড়িতে ফোন করে দিয়েছিলাম যে আমি মিছিলে আটকে গেছি, যাক আমিও মিছিলের মধ্যে জয়েন করেছি। তারপর আমি ঘন্টা দেড়েক পরে তারপর আমি বাড়ি ফিরেছি আর কি। একটু রাত হয়ে গেছিলো, বাড়ি ফিরতে ফিরতে প্রায় বারোটা বেজে গেছিলো। হ্যাঁ, এই হচ্ছে কারণ। তো জানি না আপনাদের কাছে আজকে ভিডিওটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর যারা আজকে চ্যানেলটা নতুন দেখছেন আমার চ্যানেলটা, তারা প্লিজ যদি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো রাখছি। আজকে আর সাংসারিক কাজকর্ম কিছু দিলাম না, তো এই ভিডিওটাই আমি শেয়ার করলাম, কারণ এইটা আমার ব্লগে মানে আমার ইউটিউবে এটাও আমার স্মৃতি হিসাবে রয়ে গেল, তার জন্যই ভিডিওটা দিলাম। রাখছি, টাটা, ভালো থাকবেন।